আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আবারও বাড়তে চলেছে লক্ষী ভান্ডারের টাকা। কত টাকা এবং আপনাদের বাড়তি টাকা পাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস জমা করতে হবে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এক হাজার থেকে কত টাকা বাড়বে আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো কোন মাসের মধ্যে আপনারা এক হাজার থেকে বেশি টাকা পাবেন, আপনার সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসছে বড় একটি সুখবর। কেন্দ্র বাজেট পেশ করেছে আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার রাজ্যের বাজেট পেশ করা হবে। তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর থাকবে গোটা রাজ্যবাসীর। এদিকে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, এই দাঁড়িয়ে এবারের বাজেট সে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা নিয়ে দ্বিমত নেই কারো। বাজেটে একাধিক সামাজিক প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের বড় চমক থাকতে পারে বলে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে। এদিকে তার আগে লক্ষ্মীর ভাণ্ডারের আরও বেশি সুখবর। এবারে দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম তুলতে প্রায় তিন লক্ষ আবেদন জমা হয়েছে। তথ্য বলছে, বর্তমানে রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন। যেই সঙ্গে সংখ্যা খুবই শীঘ্র আরও বৃদ্ধি পেতে চলেছে। কিছুদিনের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগীর সংখ্যা বাড়তে চলেছে। সূত্রের খবর, দুয়ারে সরকারের সংগৃহীত আবেদন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করা হবে। তারপর নতুন উপভোক্তারাও সুবিধা পেতে শুরু করবেন। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন ভোটের পর লক্ষ্মীর ভান্ডার চালু করেন মমতা। সেই থেকে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের পঁচিশে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির যারা মহিলারা আছেন তারা এক হাজার টাকা করে পান। প্রতি মাসের শুরুতে মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। ষাট বছর বয়স হলে লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লক্ষ, স্বাস্থ্যসাথীতে প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার আবেদনও জমা পড়েছে।
গত বছর বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হয়েছিল। আবার সম্প্রতি এক সভা থেকে মমতা বলেন, দিন দিন আরও বাড়বে লক্ষ্মীর ভান্ডার। যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন। এটা মা বোনদের ভান্ডার। এই ভান্ডার উত্তরোত্তর বাড়তে থাকবে। এরপরই এই প্রকল্পের অনুবাদ অনুদান বাড়ানোর জল্পনা জোরালো হয়েছে। কান পাতলে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বারোশো থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। তবে বহুদিন ধরেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে বাড়বে বলে কানাঘুষো শোনা যাচ্ছিল বিভিন্ন মহলে। এবার সত্যি বাড়তে পারে এই প্রকল্পের টাকা। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, তবে ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর খবরে রাজ্যের মহিলারা এবং প্রচুর পরিমাণে খুশি হয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।